নমস্কার, CTTC Official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি d. el. ed আকার এবং আকৃতি নিয়ে আপনাদেরকে পড়াবো, ঠিক আছে? এবং আকার আর আকৃতি বলতে আমরা কি বুঝি? যে কোনো যে কোনো জিনিসেরই একটা আকার আছে, মানে চিত্রশিল্পে আমরা যে কোনো বস্তু দেখি তার আকার থাকবে এবং আকৃতি থাকবে। আকার বলতে কি বোঝায়? যেমন এটা একটা ত্রিভুজ, এটা একটা বৃত্ত, আর এটা আয়তক্ষেত্র। তো যে কোনো বস্তুরই একটা আকার থাকে এবং আয়তন থাকে, ঠিক আছে? এবার এবার দেখা যাক আকার দিয়ে, মানে ত্রিভুজ দিয়ে আমরা কিভাবে যে কোনো চিত্র আমি অঙ্কন করতে পারি সেটা আজকে দেখাবো। ত্রিভুজ দিয়ে আমরা এইভাবে আমরা একটা বাড়ি অঙ্কন করতে পারি। আর ত্রিভুজ দিয়ে কি করতে পারি? ত্রিভুজ দিয়ে দেখালাম। এবার আমরা বৃত্ত দিয়ে কি করতে পারি? বৃত্ত দিয়ে আমরা একটা ছবি অঙ্কন করে দিলাম। এবার আয়তক্ষেত্র দিয়ে কি করতে পারি? আয়তক্ষেত্র দিয়েও আমরা বিভিন্ন রকমের ছবি আঁকতে পারি, ঠিক আছে? এখানে আমরা একটা ছবি এঁকে দিলাম। তো বিভিন্ন আকার এবং আকৃতি দিয়ে আমরা অনেক রকমের ছবি আঁকতে পারি, ঠিক আছে? সেটা আজকে আমি দেখালাম। এবং আকার দিয়ে আমরা অনেক ছবি আঁকি এবং আকৃতি আকৃতি অনেক রকমের হতে পারে, যেমন ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক কাকে বলে? থ্রি ডি, যেটা ত্রিমাত্রিক।
দুটো সাইড এবং নিচটা মানে সমতলটা, এই তিনটে নিয়েই হয় ত্রিমাত্রিক। যে কোনো বস্তু ছবি আঁকার ক্ষেত্রে আমরা ত্রিমাত্রিক দৃশ্য অঙ্কন করি। হচ্ছে একটা ত্রিমাত্রিক, দুটো সাইড, দুটো সাইড আর ওপরটা একটা ত্রিমাত্রিক হয়ে গেল, ঠিক আছে? মানে ত্রিমাত্রিক থ্রি ডাইমেনশনকে বলা হয়, বোঝা গেল?